এই কদুর গলা ভাতে দেখাইছেন, মজা লাগে না? মনে হয় যে বেগুন খাচ্ছি সেরকম মনে হয়।
হুম।
তার মেয়েরা কষে কষে কে এ কি গলা ভাতে দেখাই? তাই আমি কষে এলো এই মাইজে চাষি সাউরি এলো সাইদার মা, এর কাছ থেকে এটা শিখা, এই কলা গলা ভাতে দিত।
লাউর গলা আমার আগে কইতো যে বিটাকে লাউর গলা দিতে নেই, তাই তো ওই গলা কেটে আমরা রেখে দিতাম, রেখে ওইটা আবার আলাদা করে আমরা নিজেরা বিটিরা ওই ভাতে দিয়ে খেতাম, আরও ভালো লাগে।
ফেনা ভাতের সাথে মানে আর ভালো লাগে, ভালো লাগে।
তো তোমার লাউটা শক্ত হয়ে
শক্ত হয়ে গেছে। তাই আজকে আমার মেয়েদের ভাতে দিয়ে খাওয়াবো, দেখ খাইয়ে দেখ।
তাই একটু সেকন সেকন করে দিয়ে নে,
এর মধ্যে আর এক ফাইল দি।
ওই তো ওর মধ্যে আর এক ফেললে তার মধ্যে আর এক ফেল দিবা, দিয়ে চুয়া দেয় চুয়া, একটু শক্ত তো ওই দিয়ে ওর মাথাতেও আর একটা ফেল দিয়ে দিবা,
এই
দিয়ে একটু বাদাই চুয়া ওই।
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা ভালো আছেন। এই যে কদু, এই কদুর গলাটা আমি নিয়ে নিছি, গলাটা আমি ভাতে দেবো, একদম বেগুনের মতন লাগবে। আপনারা একটু খাইয়ে দেখবেন কেমন লাগে। আমি এই গলাটা ভাতে দেবো। আমি এই দিয়ে দিচ্ছি রাইস কুকারের হাঁড়ির ভিতরে। মজার খাবার।
তোমার জুতো কোথায়?
মরিচ, অনেক মরিচ দিয়ে আজকে ভর্তা।
ডিম টিম দেখাইও না। ডিম দেয়া হয়েছে। এই ডিমটি কে খাবে? ডিমটি কে খাবে?
সবাই সব কাজ পারে না, ওইটা ওইটা এখানে দাও। ললিপপ আছে, এ তো তোমার জন্য করা, ললিপপটা তো তোমার জন্য আনা।
তোমার ডলিপপ আছে তো? দাদা বলো। বুড়া একটা চুমো দাও তো।
দাদা ভালো, বউ খারাপ। বলো কে ভালো, বলো তুমি বলো কে ভালো, বলো
বুড়া একটা চুমো দাও।
বলো।
বুড়া একটা চুমো দাও। দেই বুড়া চুমো দাও, তুই ফেলে নাই। বুড়া একটা চুমো দিয়ে দাও।
আমার বুবু সুন্দর।
এ হলো আমার বউকালের জিনিস। এইটা আমি আসলে কোনোদিন জানতাম না যে কদুর গলা খাওয়া যায়, এটা আমি কিন্তু জানতাম না। এইটা আমার মাঝে চাষি শাওরি এইটা ভাতে দেখাতো সে, তাও কিছু দিত জানো, মাইটি হাঁড়িতে দিত, মাইটি হাঁড়িতে, মাটি হাঁড়ি চলতো।
আগে তো মাটিয়াড়ি মাটিয়াড়ি ছাড়া তো এই অনেক কম ছিল। এই যে ইনামেলের আড়ি কুড়ি ধরতে গেলে একাত্তরের আগে এগুলো ছিল, খুব কম ছিল, যদিও ছিল কম ছিল। একাত্তরের পরবর্তী সময় মানুষ আগের মাটিয়াড়িতে মাটি জালইতি মাংস রান্না করেছে, মাটিয়াড়িতে রান্না করেছে। এখন তো দেশ অনেক উন্নত। তাই যে কদু ভর্তা আদিম যুগের আদিম ব্যাপার।
তা তোর মাঝে দাদি রান্না বাতে দিত তো, তা মা খালি একটা ঘ্রাণ বেরোতো। আর নতুন চালের ভাত, সেটা কি চালের ভাত ছিল তো ওই যে
সে সময় আমরা দান ছিল গৌর কাজল, জাবড়া, দলা জাবড়া, রাজা মোড়ল, তারপরে আপনার বীরপালা, রয়না, তারপর কলাডামা, হ্যাঁ এই যে বিভিন্ন ওই তো ওটা আছে বীরপালা, তারপরে কলাডামা,
না এই যে কি যে মানে পাশায় যে হুল হুল
না না, মাখাও, মাখাই দাও।
রয়না দান, ওই যে উলালা রয়না দান, মুড়ি বাস্ত, এই সেই সব দান ছিল।
না মা খাওয়া খাও
এখন ইরি ছাড়া আর কোনো দান নেই।
না
সেসব দান সেই সব আমাদের থেকে সব বিদায় নিয়ে চলে গেছে।
মাখা।
ওই দিদিটা নিয়ে আসো তো, তুমি যাও বোর্ড ওই পাশে যে দিদিটা নিয়ে আসো, যাও।
পরিবর্তন, দেশের পরিবর্তন, কলির পরিবর্তন, সব বিলুপ্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমন ধানগুলো এখন আর পাইনে। আমন ধান বলতে বোঝয় ইরি ধান।
ওই বাটি ধরে নিয়ে আসো।
আমার মেয়ে খাবে, আমার মেয়ে খাবে, আমার মেয়ে খাবে।
ঠান্ডা না গরম?
ঠান্ডা।
ওরে বাবা কি গরম না!
আরো
ওই বাটি নিয়ে আসো, বাটি নিয়ে আসো,
না না অত
আরো দাও। এটা হচ্ছে ডাক্তারের পিএস কাটা।
বাটি নিয়ে আসো মাম্মা।
ডিম দরকার।
ডাক্তার ছোট কুচি কুচি করে কাটতে পারেন না।
ডাক্তার মানে
তোমার সাজে কাকু, সাজে পিএস কাটা আর এই ভর্তা মাহানো এত ভালো লাগে, এত মনোরম পরিবেশ, মনে হয় যে আরো খাই।
কাকুরা আসলে এবারে কবে যে বাচ্চা মাকে খাই দিতাম।
তোমার কাকু আসলে এবার একটু বলবা, সাজে কাকু ডাক্তার
কোন কাকু? কোন কাকু?
তোমার সেজো কাকু
সেজো কাকুরে বলবা কি, সেজো কাকু আপনি একটু ভর্তা মাখা খাওয়ায় যান আমাদের, তেল দাও।
ভর্তা, তোমার মাখানো ভর্তা আরো মজা লাগে।
না, কাকুর মতো মানে আরো ভালো।
না না, সবচেয়ে কাকুর ভর্তা সব থেকে
তুই কাকুর ভর্তা খাইছো?
না, ওই যে আব্বু করছে অনেক সুন্দর।
এই যে এই আছে সেই কদু ভর্তা।
কদুর
না, ডিম দেওয়া
গলা
গলা দিয়ে ভর্তা করতেছি। এটাও খেয়ে আমরা তো খাই, গ্রামের মানুষ, গ্রামের পরিবেশ, গ্রামের খাওয়া, এক কায়দা খাতি ফেললি আমার হয়ে গেল।
ওয়াও, কি খাবে তুমি আগে? ডিম দিয়ে খাবে নাকি কুসুম খাবে?
একবার খাইলে
আর একবার খেতে মন চায়। পরাণের বন্ধু, একবার খেলে আর একবার খেতে মনে চায়।
বলো তো।
গরম ভাত আর সকালের ভর্তা।
এই যে আলু কদু ভর্তা মাখানো হয়ে গেল, এবার আলু ভর্তা।
পাটিতে উঠে গেছে খাওয়ার মতো না। না, কুসুম। আই, টিভি দেখে খেতে হয় না। ডিম দিয়ে আবার টিভি দেখে খায় না কেউ? না
কে মার দিচ্ছে?
না,
তুমি।
তো মাখানো গেছে না।
হুম।